O hello, wanna be my girlfriend? হ কয় না, না কয় না, এলো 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 এলো। হো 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 হো, পুলিশ দেখে লাইছে।
Bye, have a great time.
এটা কোনো কথা? হ্যাঁ, এই দে ট্যাক্সি, এই ট্যাক্সি আমার, নেমে যা।
Stop! What are you doing?
I am doing my job. হ্যাঁ রে, আর একটুর জন্য একদম উইটাই গেছিল। ও ও ও, এই যে ম্যাডাম আছে, এটা আমার কোনো দোষ নেই। Let's go. খুব সুন্দর করে উঠে গেছে। এই যে মোটর সাইকেল পাইছিলাম, এটাই তো আমার দরকার, কিন্তু এটা থামছে কে? নাম, ওই পরে তো মারার আগে উড়ে গেছে ভাই। খুব সুন্দর পানি, বেশি দূরে যাস না, আবার টমি আবার সাঁতার জানে না। এই যে I high, প্রায় 15% লাইফ শেষ। আমার খাবার খাইতে হইব এখন। ওই যে পুলিশের গাড়ি শুধু শুধু ঘোরাঘুরি করতে হবে। দে রাতে আর একটু হলে মরে যেতাম। এই যে পায়ে গেছি বিচের মধ্যে, সুন্দর সুন্দর। Yes, you die. Hello, এই আমার ফেভারিট মোটরসাইকেল। আরে নাম দে। রাস্তাঘাটে কিছু মানুষ শুধু শুধু গাড়ি থামায় থুয়া দেয়, রক্ত দিয়া বসে নাকি। ওই তো টাকা কি রে ভাই, টাকাই তো খুঁজি। এই টাকা দিয়ে এখন আমি মদ খাবার ডান্স করবো। Let's go. Wow, আচ্ছা এখানে কি আছে? হ্যালো, এটা কোনো কথা? হ্যাঁ।